অনেক দিন পর আজ আমরা সকলে মিলে এখন চলেছি আমাদের যে বিপ্লবদা আছে তার লজে। সেখানে আমাদের আজ রাত্রে খাওয়া দাওয়ার একটা ছোট্ট অনুষ্ঠান রয়েছে। সন্ধ্যাবেলায় আমরা সকলে বেরিয়ে পড়েছি। চলুন সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত আমরা কিভাবে সেখানে কাটাই সেটা দেখুন। আশা রাখছি সকলের ভালো লাগবে। মাঝে মাঝে আমরা সকলে যখন একটু ফাঁকা থাকি তখন বিপ্লবদার এখানেই আমরা একত্রিত হই এবং খুব সুন্দর কিছু মুহূর্ত আমরা সকলে মিলে একসঙ্গে এখানে কাটাই। আজও ঠিক সেই রকমই একটি দিন, তাই আমরা সকলে এক এক করে এখানে এসে উপস্থিত হচ্ছি। আমরা আসার কিছুক্ষণের মধ্যেই আমাদের বিপ্লবদা আমাদের জন্যে সন্ধ্যাবেলায় কিছু স্ন্যাক্স নিয়ে চলে এসেছে। অনেক দিন পর আমরা সকলে একত্রিত হই, তাই সন্ধ্যাটা আমাদের খুব সুন্দরভাবে আনন্দ, মজা, হাসি, ঠাট্টা ও অবশ্যই জমজমাট খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে কাটে। শুধু নোনতাই নয়, এখন যেহেতু শীতকাল, তাই আমাদের রামেশ্বর ভাই রামপুরহাটের ওর দোকান থেকে খুব সুন্দর স্পেশাল গুড়ের রসগোল্লাও আমাদের জন্যে নিয়ে চলে এসেছে। আমরা তাই আর দেরি না করে সকলে মিলে রামেশ্বরের তৈরি রসগোল্লা খুব মজা করে খেয়ে নিলাম।
এখন শীতকাল, তাই আর খুব বেশি রাত না করে আমরা সকলে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, কারণ রামেশ্বরকে রামপুরহাট যেতে হবে এবং আমরাও যে যার বাড়ি ফিরে যাব। খুব সুন্দর কিছু মুহূর্ত স্মৃতি সঙ্গে করে নিয়ে আমরা রাত্রেবেলায় যে যার বাড়ি ফিরে আসলাম। আশা রাখছি আমার এই ছোট্ট উপস্থাপনা সকলের ভালো লাগবে। নমস্কার, সকলকে শুভরাত্রি।